আজ থেকে তোমার সমস্ত কিছুর দায়িত্ব নিলাম।
সুখে দুঃখের পাশে থাকার দায়িত্ব নিলাম।
হ্যালো এভরিওয়ান, সো চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং vlog নিয়ে। আজকে দাদার বউ ভাত, মানে আজকে রিসেপশন, তো এখন হবে ভাত কাপড়। আর আমি এখন এক্সাম দিয়ে বাড়ি আসলাম, আর এসে ব্লগটা শুরু করে দিয়েছি। পুরো রেডি হয়ে গেছে, এদিকে কিন্তু সব কিছু রেডি, মানে বৌদি সাজছে, দাদাও রেডি হচ্ছে, আর খাবার দাবার সব কিছু রেডি। সো চলো কি হয় না হয় সব কিছু আজকে ব্লগে দেখাবো, ব্লগটা কন্টিনিউ করো। থালা সাজানো হচ্ছে আপাতত। কত রকমের ভাজা আছে দিদি? আচ্ছা, বেগুন ভাজা, আলু ভাজা, লিপস্টিক দেয়নি, আমি লিপস্টিক দিয়েছি।
আমি কিছুই করিনি, কানে টানে কিছুই করিনি।
দেখো আমি সেজে গুজে চলে এসেছি। আমি সাজাই একটু,
দাঁড়া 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 দাঁড়া, হর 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 করিস না।
তা ঠিক আছে ঠিক আছে। এখানে ভাজা রয়েছে পাঁচ রকমের। আমরা ওটা কি করছি, ভাত খাবো?
এবার সে বাটি দিতে হবে।
আলু ভাজা, এই যে এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এখানে আছে ফুলকপি ভাজা, শাক রয়েছে, বেগুন ভাজা রয়েছে। আর এখন ভাজা থালাটা সাজানো হচ্ছে। এই দেখো রয়েছে, দাঁড়াও, মাছের মাথা,
দে ভাজা দে, বড় বাটিটা
মাছের মাথা রয়েছে, মাছের লেজও রয়েছে।
দিয়েছি কই নিয়েছিস ওখানে দুটো খেয়ে
ও দিদি, মাছের মাথা আর মাথার লেজ, আর মাঝখানটা কে খাবে?
মাঝখানটা শুভ নাই, দুটো শুভ তো দুটো।
আগে ওর জন্য তাহলে তুলে না ওই ভাত ভাত আর এখানে ভাত ওদের
ভাজাতে
খায় আবার।
রেখে দেবো
হ্যাঁ,
এটা এটা ডাল নেই।
বই তো। হ্যাঁ, সুন্দর লাগছে না? মিষ্টি দেখো, তোমাকে দেখে। এই যে আমাদের টুম্পা সোনা।
ঠিক আছে, তোর বরই আছে না, তুমি চলে যা। তোর এখন করছিস আমার নার্ভাস লাগছে।
তোমার মনে যা যা তুমি বলে দাও, আমরা সবাই শুনবো, বসে আছি।
সেটাই তো বলবো। ডায়লগই তো আসবে না।
হ্যাঁ বল না, জোরে বলে বা শুনতে পারবো না। জোরে জোরে বলবি।
আজ থেকে তোমার সমস্ত কিছুর দায়িত্ব নিলাম। আরেকবার, আরেকবার। আজ থেকে তোমার সমস্ত কিছুর দায়িত্ব নিলাম।
শুধু সমস্ত কিছু বল, আরো কিছু বল ভাই।
সবকিছু বল, সবটা বল।
মাছ, বেগুন।
মেকআপ,
ঘুরতে যাওয়া,
ফাইনু, নুপুর, রিচার্জ,
তারপর বল
বল।
সমস্ত কিছুর দায়িত্ব
ট্যুর, ট্যুর, বছর একটা ট্যুর, বছর একটা ট্যুর।
বছর একটা ট্যুর।
পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও আপনি, একটু আপনারা একটু পিছিয়ে যান। এদিকে তাকাও দুজনে, দুজনে এদিকে, দুজনে এদিকে তাকাও। দাদা এদিকে তাকাও দাদা।
বল, দায়িত্বটা নিলাম বল।
হ্যাঁ দায়িত্ব নেই।
আমি একসাথে থাকার দায়িত্ব নিলাম বাবা বাবা। হ্যাঁ ঠিক।
আর বাড়িতে গিয়ে আমি খাওয়া খাইয়ে দেওয়া,
আরেকবার, আরেকবার দিদি, আরেকবার।
টাকা দিকে দেওয়া।
দিদির ওখান থেকে না, দিদির ঘরের পাশ থেকে না, এই দাদার ঘরের পাশ থেকে।
আর কিছু বলবি না, ঠিক কিছু বলবি আবার কি?
না, আরেকবার বলবো। এক সেকেন্ড, লাইটটা দেবো তো। দাঁড়াও, বলবো। বলো।
আর বাকি বল। সুখে তোর পাশে থাকার দায়িত্ব নিলাম। হ্যাঁ আর বল।
তোমার, তোমার, তোমার,
আর আর আর
জোরে বলো।
বল বল আর বল।
মাথা ঠান্ডা লাগা।
ওকে শেখানো হবে
এরা বল, গ্রহণ করলাম।
বল বল, ফেসিয়াল করার দায়িত্বটাও নিয়ে ফেসিয়াল করে দিস. হ্যাঁ, ফেসিয়াল, স্কিন কেয়ার সব
ও আচ্ছা,
ব্রণ,
ঠিক আছে।
ধর এবার ধর, বোঝা নেই।
নখগুলোর জন্য খুব অসুবিধা হচ্ছে গো। তো আমরা এখন যাচ্ছি খেতে, মানে দুপুরবেলার খাবার খেতে, কারণ বাড়ি থেকে লজটা অনেকটা দূরে, মানে এক দু মিনিটের রাস্তা, আমরা হেঁটে যাচ্ছি এখন, হেঁটে গল্প করতে মজা করতে করতে যাচ্ছি। উম আর প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। তারপরে
আর এরা তো সকালে খেয়েছে, আমি তো সকালে খাইনি, আমার প্রচুর খিদে পেয়েছে।
আমি খেয়েছি কিছু তো না, তো তারপরে এখন খেতে যাবো। খেতে বৌদি তো বউ ভাত হয়ে গেল, সরি হ্যাঁ বৌ ভাত,
বৌদির বউ ভাত হয়ে গেল।
বৌদির বউ ভাত হয়ে গেছে, ভাত কাপড়টা কমপ্লিট হলো। এরপর রাতে অনেক অনেক অনুষ্ঠান আছে, অনেক আমাদের লজ, এটা না পাশেরটা, আর জানি না এটাতে কি হচ্ছে। চলো এখন ভিতরে ঢোকা যাক। ধর তো ঢুকি, দাঁড়াবো।
আবার আবার
হেভি লাগছে ক্যামেরাটা।